আসসালামু আলাইকুম। আমার জীবনে এক ব্যতিক্রম অভিজ্ঞতা কথা আজকে আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেলুন, কেক, চকলেট আর আমার ছোট ছোট শিক্ষার্থীরা, সবাইকে দেখতে কি সুন্দর লাগছে, সবার মুখে হাসি। আর আমার যে কি অবস্থা আমি তো সেটা ভাষায় প্রকাশ করতেই পারছি না। এত আনন্দঘন মুহূর্ত আমার কাছে। এই যে আমার জন্য দিনটি ছিল তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি আমার জন্মদিন। চব্বিশে জানুয়ারি শুক্রবার হয়, আমার শিক্ষার্থীরা বুদ্ধি করে তারা বৃহস্পতিবারে আমার জন্য এই আয়োজন করেছে। আমি তো অবাক, কারণ আমি কল্পনাই করিনি যে ওরা এমন কিছু করতে পারে। ওদের বুদ্ধি দেখে আর ওদের এত ছোট বয়সে এত সুন্দর করে একটা আয়োজন করা সত্যি আকর্ষণীয়। কারণ ওরা যে এত বড় হয়ে গেছে এবং এত সুন্দর পরিকল্পনা করছে, এটা আসলেই প্রশংসনীয়। আমি তো অনেক অবাক, ওরা এই ছোট্ট জায়গায় এত সুন্দর করে ছোট বাচ্চারা বেলুন ফুলায়ে তারা যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, তা আসলেই অবাক করার মতো। এবং আমার মনে হয় আপনারা অবাক হয়েছেন। তো যাই হোক, আমি বৃহস্পতিবার যথাসময়ে পঞ্চম শ্রেণীতে ক্লাস নেওয়ার জন্য ঢুকে দেখি, ও মাই গড, এবং আমি সারপ্রাইজড, এত বুদ্ধি ওদের কেমনে, আর এ তো মানে বলার মতো না। যাই হোক, অবশেষে সবাইকে কাছে ডাকলাম, ডেকে সবাই মিলে কেক কাটলাম এবং সবাই মিলে আমাকে খাইয়ে দিল। তারপরে আসলো গিফটের পালা। ও মাই গড, ছোট্ট ছোট্ট গিফট র্যাপিং পেপার দিয়ে ওরা মুড়ায়ে ফেলছে। ওরা যে এত বড় হয়ে গেছে, বাবা। তারপরে আমি খুলছি, ও মাই গড, অন্যরকম ফিলিংস। ও মা, খুলে দেখি চকলেট আর চকলেট। নেক্সট আরেকজনের।
খুলছি, এর ভিতর কি দেখছি, ওরা তো ভীষণ মজা পাচ্ছে, সাথে আমিও মজা পাচ্ছি। বাহ, দারুণ ব্যাপার। খুলে দেখি ও মাই গড, আরও আরও চকলেট। তারপরে একটু খুলতে কষ্ট হচ্ছিল, পরে ওরা সাথে কাঁচিও নিয়ে এসেছে। কাঁচি দিয়ে তাড়াতাড়ি খুলছি। তারপরে ও মাই গড, আবার দেখি চকলেট। ও মা, চকলেটের সাথে আংটি, কানের দুল, এ কি, এরা কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? তো আমি ওদেরকে বলছিলাম যে চকলেটগুলো থাক, এগুলো রাখো। ওরা বলছে না ম্যাডাম, এগুলো নিতে হবে। ছোট ছোট বাচ্চাদের ভালোবাসার গিফট কি আর এভাবে ফেরত দিতে পারি? ওদের তো মন খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমি সেই দিন যেহেতু প্রস্তুত ছিলাম না এমন সারপ্রাইজড হব, তাই ওদেরকে আমি বললাম যে নেক্সট রবিবার ইনশাল্লাহ আমার ছোট ছোট ছেলে মেয়েদেরকে কিছু খাইয়ে দিব এবং কিছু গিফট দিব, তাহলে হয়তো আমি একটু শান্তি পাবো। তারপর ওরা আমাকে সাহায্য করছিল গিফট খুলতে। একটার পর একটা গিফট খুলছি, আর শুধু চকলেট আর চকলেট। এরা আমাকে চকলেটে ভরিয়ে দিয়েছে। এটা পূর্ণতা, এটা রিয়া, আয়শা আহমেদ, নীরব, সবার মুখে হাসি। খুব মজার দিন। আসলে শিক্ষার্থীরা আমাদের কাছে বা আমার কাছে সন্তানের মতো, ওদের মুখে হাসি, ওদের ভালোবাসা এ এক আনন্দে ভরা। দেখছেন তো সবাই কি না হাসছে, হেভি মজা। এটা ছিল তীব্র। আবার খুলছি, আবার চকলেট। অবশেষে আসলো বড় বক্স। এটা অয়ন। বড় বক্সটা দেখছেন, ওরা সুন্দর করে র্যাপিং করে স্টিকার দিয়ে সুন্দর ডিজাইন করেছে। তারপর আমি খুলছি, ওরা আমাকে হেল্প করছে।
তারপরে অবশেষে চলে আসলো। ছোট মানুষ, তারপরে ওরা সুন্দর করেই র্যাপিং করেছে। আমার মেয়ের নাম ছুবাত, ওরা ছুবাতকে অনেক ভালোবাসে। ওয়াও, কত কত চকলেট, মাই গড, সুন্দর। আমি বলছি সবাই তোমরা খাবে, ওরা বলছে না ম্যাডাম না, আমরা হচ্ছে খাবো না, এগুলো বাসায় নিয়ে যাবেন, ছুবাতকে দেবেন, ছুবাত অনেক খুশি হয়ে যাবে। ওদের মন মানসিকতা দেখেছেন কত উদার মনে। ছোট ছেলেমেয়েরা সবাই চকলেট খেতে ভালোবাসে, ওরা চকলেট খাবে না। ওরা বলছে না ম্যাডাম, এগুলো আপনার জন্য। এবং সবাই ওরা মজা করতেছে, একে অপরের সাথে ফান করতেছে। তারপরে বেলুন নিয়ে খেলছে। এটা জয়ন্ত, জয়ন্ত আমাকে ভিডিও করাতে হেল্প করছে। সব কিছু মিলে দিনটা ছিল চমৎকার এবং আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অবশেষে বাসায় আসলাম। বাসায় এসে আমার মেয়েকে আমার সেই চকলেটগুলো তাকে দিয়ে বললাম ওপেন করো, এর ভিতরে কি আছে। ও তো খুশি। তারপরে ও দেখছে এবং খুলছে, খুলে দেখে ও তো সারপ্রাইজড, এত এত চকলেট। তারপর ও একটা একটা করে বের করছে, এবারে একটা একটা করে বের করবে। ও ওয়াও, অনেক চকলেট। ও একটা একটা করে বের করছে। দেখেছেন কত কত চকলেট। আমার পাগল ছেলে মেয়েরা সব কিনা কাণ্ডটা করেছে।
সুবাত তো একটা করে দেখছে আর অবাক হয়ে যাচ্ছে, এত এত চকলেট, তোমার ছেলে মেয়েরা তোমাকে এত ভালোবাসে, তাহলে তুমি ওদেরকে কিছু খাইয়ে দাও নাই? আমি বললাম যে মা, আজকে তো আমি প্রস্তুত ছিলাম না, আশেপাশে তেমন কোনো পরিবেশও নাই ভালো কিছু কেনার, তো আমি নেক্সট রবিবার ওদেরকে, হ্যাঁ তুমি ওদেরকে খাইয়ে দিবা এবং ওদেরকেও কিছু গিফট দিবা। তো আমি খুশি হলাম আমার মেয়ের এমন কথা শুনে যে সেও আমার ছেলে মেয়েদের ভালোবাসে। তো ইনশাল্লাহ আমি সামনের রবিবারকে ওদেরকে একটু হলেও খুশি করার চেষ্টা করব। আর নেক্সট ভিডিওতে আমি ওদের সাথে কি করছি সেটা দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার শিক্ষার্থীদেরকে আমার ছেলে মেয়ের মতোই ভালোবাসতে পারি এবং ওদেরকে সুন্দর শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করা বা তৈরি করার জন্য যেন উৎসাহ দিতে পারি এবং তারাও অনেক ভালো হোক, ভালো মানুষ হোক, এই প্রত্যাশা সব সময় করি। যাই হোক, এটাই আমার জীবনের একটি খুব সুন্দর মুহূর্ত, তাই এটা শেয়ার না করে পারলাম না এবং আমার স্মৃতিতেও এবং আমার ধরে রাখার জন্য আজ এই ব্যবস্থা করে আমি সংরক্ষণ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কাজ করতে পারি এবং শিক্ষার্থীদের পাশে থেকে তাদেরকে পড়াশোনা উৎসাহ দিয়ে মানুষের মতো মানুষ হিসাবে তৈরি করতে পারি। সুবাত খুব খুশি। সুবাত চকলেট চকলেট চকলেট, এত চকলেট, ও তো মুগ্ধ। আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর chocolate, biscuit, chewing gum, jelly, ওদের ফুল, কলম, ওদের মতো ওরা যে যা পেরেছে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো? এরপরে এসছে বড় বক্স, ওয়াও। তো thank you, সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।